ঐতিহাসিক পাঁচই আগস্ট, সেই চব্বিশের গণ অভ্যুত্থানের পাঁচই আগস্ট, যেই পাঁচই আগস্টে বাংলাদেশের মানুষ এক দীর্ঘ স্বৈরশাসন থেকে মুক্তি লাভ করেছিল, সেই পাঁচই আগস্টের বর্ষপূর্তি একদম নাকের ডগায়। আর মাত্র সাত দিন, আর মাত্র সাত দিন পরে সেই পাঁচই আগস্ট আমরা দেখা পাব। কিন্তু এখন সবার প্রশ্ন, এই এক বছরে, গণ অভ্যুত্থানের এক বছরে কি পেলাম আমরা, কি চেয়েছিলাম আমরা, আর কি পেলাম আমরা? যেই সব ভাইয়েরা বোনেরা, যেই সব বিপ্লবী মানুষেরা দেশের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, জীবন দিয়েছে, জীবন আত্মাহুতি দেওয়ার মতো বড় বিসর্জন আর নেই। সেই জীবনটা আমাদের জন্য, দেশের জন্য, দেশের মানুষের মুক্তির জন্য অকাতরে বিলিয়ে গিয়েছে। শোনা যায় যে দেড় হাজারের মতো মানুষ মারা গিয়েছে, অসংখ্য মানুষ আহত হয়েছে। আজ সেই বিপ্লবের এক বছরের প্রাক্কালে এসে আমরা কি দেখছি? দেখছি সেই আগের সেই চিত্র, যেই সব অনিয়ম, দুর্নীতি, জুলুম, নির্যাতন, নিপীড়ন থেকে মুক্তি পাওয়ার জন্য মানুষ আন্দোলন করেছিল দিনের পর দিন, জেল, জুলুম, নির্যাতন, গুম সহ্য করেছে। জুলাই বর্ষা বিপ্লব একদিনে হয়নি। জুলাই বিশ্ব বিপ্লব বর্ষা বিপ্লব হয়েছে দীর্ঘ পনেরো বছরের অন্যায়, দুর্নীতি, নির্যাতনের মধ্য দিয়ে, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে। কেউ কেউ বলে যে মাত্র দু মাসের মধ্যেই কোটা আন্দোলন থেকে এই বিপ্লব সাকসেস হয়েছে, এই বিপ্লব একটি পূর্ণতা পেয়েছে। বা কেউ কেউ এটাও বলতে চান যে এটি মেটিকুলাস ডিজাইন, মাত্র দু মাসের মধ্যেই কিছু তরুণ নেতৃত্ব এটি করিয়ে ফেল, এটি সাকসেস করেছে। না, এই তরুণদের মাধ্যমে আল্লাহ করিয়েছেন। কিছু মানুষকে জীবন দিতে হয়েছে, কিন্তু মানুষের ক্ষোভ ধুমায়িত হওয়া, মানুষের ভিতরের যে ক্রোধ, বেদনা, কষ্ট, জুলুম, নির্যাতন সহ্য করতে করতে মানুষ যখন অতিষ্ঠ হয়ে গেছে, মানুষের পিঠ যখন দেয়ালে ঠেকে গেছে, তখন সমস্ত মানুষ বিদ্রোহী হয়ে উঠেছে। আর ওই যে আবু সাইদ, যেদিন আবু সাইদ বুকের তাজা রক্ত ঢেলে দিল, দুহাত প্রসারিত করে, তার মৃত্যু মানুষকে আলোড়িত করেছে। ওই আবু সাইদের মৃত্যুই ছিল এই জুলাই বিপ্লবের একটা মাইল ফলক। কিন্তু প্রশ্ন হলো, আমরা এক বছরের মাথায় এসে এই এক বছর আমরা কি পেলাম? সত্যি কি আমরা জুলাই বিপ্লবের, বর্ষা বিপ্লবের সফলতা পেয়েছি? সংস্কারের নামে কি তাল বাহানা হয়েছে, কি সময় ক্ষেপণ হয়েছে? আমি তো বরাবরই বলেছি যে সংস্কার, এত বেশি সংস্কার দরকার নেই, এত বৃহত্তর পরিসরে সংস্কার করতেও পারবে না, দরকারও নেই। আমাদের দরকার ছিল যাতে ভবিষ্যতে আর কোনো সরকার ক্ষমতা এসে তারা জালিম হইতে না পারে, তারা ফ্যাসিস্ট হইতে না পারে, ভবিষ্যতে যাতে নির্বাচনটাকে নিয়ে কেউ সিনেমিনি খেলতে না পারে, পাঁচ বছর পর পর যেন মানুষের সরকারের মনে হয় যে ঠিক পাঁচ বছর পরে আমাকে জনগণের কাছে যেতে হবে ভোটের জন্য, ক্ষমতায় ফিরে আসতে হলে ওই জনগণের ভোট আমার লাগবেই, জনগণের ভোটকে ফাঁকি দেওয়া যাবে না। এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ভোট হলো সম অধিকার। একেবারে খেটে খাওয়া সাধারণ মানুষ থেকে আরম্ভ করে একজন শিল্পপতি, বুদ্ধিজীবী, প্রত্যেকটা মানুষের ভোটের সমান অধিকার এবং সমান মূল্য। এবং জয়লাভ করতে হলে মানুষের ভালোবাসা অর্জন করতে হবে। পলিটিশিয়ানদের মনে রাখতে হবে আর কোনো উপায় নেই ক্ষমতায় ফিরে আসার, ক্ষমতায় টিকে থাকার, সরকার গঠন করার আর কোনো উপায় নেই। কোনো সামরিক বেসামরিক আমলা, কোনো পুলিশ আমাদেরকে ক্ষমতা রাখতেও পারবে না, আনতেও পারবে না। এই এই মিথ কাজ করতে হবে, এই বিশ্বাস কাজ করতে হবে, যেটা কাজ করেনি কাদের মধ্যে? আওয়ামী লীগের মধ্যে কাজ করেনি, শেখ হাসিনার মধ্যে। শেখ হাসিনাকে একটা ফাঁদের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল এবং তিনি সে ফাঁদে আটকা পড়েছিলেন। তাকে বোঝানো হয়েছিল, বলা হয়েছিল যে আপনি এভাবেই ক্ষমতায় থেকে যাবেন, কিন্তু এভাবে তো ক্ষমতায় থাকা যায় না। চরম মূল্য দিতে হলো শেখ হাসিনাকে, চরম মূল্য দিতে হয়েছে আওয়ামী লীগকে। এখনও যদি কেউ স্বপ্ন দেখে যে আমরা কোনোভাবেই জোড়াতালি দিয়ে একবার ক্ষমতায় আসতে পারলে হয়, তারপরে আমরা আজীবন ক্ষমতায় থেকে যাব এই এই পন্থায়, ভুল। পন্থা একটাই, পথ একটাই, জনগণ, সাধারণ মানুষ। জনগণ এবং সাধারণ মানুষকে যদি ভুলে না যান, যদি মনে করেন যে দেশের আপামার জনগণ, সাধারণ ভোটার আমার লাগবে, যদি মনে করেন দল লাগবে, আমার সংগঠন লাগবে, দলের ত্যাগী নেতাকর্মী লাগবে দল চালানোর জন্য, সংগঠন চালানোর জন্য, তাহলে দেখবেন যে আপনি সঠিক পথে আছেন এবং আপনার জন্য ক্ষমতায় ফিরে আসা সহজ। আর ক্ষমতায় ফিরে আসতে না পারলেও আপনি তো থাকবেন বিরোধী শিবিরে। সমস্যা কি? দেশটা তো লাভবান হবে, দেশ তো ক্ষতিগ্রস্ত হবে না। আজকে আমরা অথচ এক বছরের মাথায় এর কিছুই পেলাম না, কিছুই পাইনি। আমাদের শুধু হাতের নাগালে শুধু একটাই গ্যারান্টি ক্লজ যে একটা ভোট হয়ে যাবে, কিন্তু আমরা বলতে পারছি না যে আগামী পঞ্চাশ বছর ভোট অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হবে। বলতে পারতেছি না যে হাসিনার মতো আবার কেউ ফ্যাসিস্ট হয়ে যে উঠবে না, তার কোনো গ্যারান্টি আমরা দিতে পারতেছি না, হয়নি। আবার সেই সরকারি কর্মকর্তা কর্মচারীদের রাজনীতির কাজে, সরকারের কাজে ব্যবহার করার সেই প্রবণতা দেখতে পাচ্ছি। আমরা কি আবার দেখব যে বিএনপি ক্ষমতায় এসে আবার তারা তাদের লোক খুঁজবে যে কে আমার লোক, কে বিএনপির লোক? সে কি আবার চেষ্টা করবে যে বিএনপির বিরুদ্ধে মত কারা, তাদের প্রমোশন দিব না, ভালো পোস্টিং দিব না? তাহলে আমরা কি পেলাম? তাহলে মেধাবী মেধাভিত্তিক প্রশাসন কিভাবে গড়ে উঠবে? উঠবে না তো। মাত্র হাতে গোনা তিন চারটা সংস্কার দরকার ছিল। এর আমি এর আগে অনেক ভিডিওতে বলেছি। প্রথম দরকার ছিল আমাদের ভোটের গ্যারান্টি ক্লজ, যে আর কোনো দিন কোনো শাসক এসে আমাদের ভোট ব্যবস্থা নিয়ে সিনিমিনি খেলতে পারবে না। শাসকের প্রতি মুহূর্তে সেকেন্ডে মনে হবে যে পাঁচ বছরের মধ্যেই আমাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং আমাকে নির্বাচনে যেতে হবে এবং জনগণের কাছে যে কঠিন পরীক্ষায় আমাকে অবতীর্ণ হতে হবে। আমরা কি সেই ভোটের ব্যবস্থা দেখতে পাচ্ছি? নির্বাচন নিয়ে কি সেই সংস্কার আমরা করতে পেরেছি গত এক বছরে? পারিনি। হয়তো এই নির্বাচন কমিশনটা ভালো হয়েছে, হয়তো আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে, এটি দৃশ্যমান। এরপরে কি হবে? এরপরে কি হবে? তারপরও তো আমরা জানি না যে ভোটের মাঠে প্রশাসন কি করবে। দরকার ছিল ভোট ব্যবস্থাপনার জন্য একটি আলাদা প্রশাসনিক কাঠামো গড়ে তোলা, একটি রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত স্থায়ী কাঠামো গড়ে তোলা, যে নির্বাচন কমিশনের নিয়োগ পেতে হলে তার চোদ্দ গোষ্ঠীর মধ্যে কোনো দল দলীয় লোক থাকতে পারবে না।